আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বাংলাদেশ পাসপোর্ট দিয়ে থাইল্যান্ডের ই ভিসা সম্পর্কে। ভিডিও শুরু করার আগে যারা আমার পুরনো ভিডিওগুলো এখনও দেখেননি তারা সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমার একটা না একটা ভিডিও আপনাদের কাজে আসতে পারে, আর আমার প্রত্যেকটা ভিডিও একটা না একটার সাথে রিলেটেড থাকে। এখন আসি মূল কথায়। বাংলাদেশ থেকে এখন যারা থাইল্যান্ড ঘুরতে যেতে চাচ্ছেন তাদের জন্য সুখবর হলো এখন ই ভিসা। আজকে ভিডিওতে আলোচনা করব কোন তারিখ থেকে ই ভিসা জমা দিবেন। রোববার সতেরো ডিসেম্বর রয়্যাল থাই দূতাবাসে এ বিষয়ে সিদ্ধান্ত নিল। সোমবার ষোলো ডিসেম্বর গণমাধ্যমে বিষয়টি প্রকাশ করা হয়েছে। এখন থেকে সরাসরি পাসপোর্টে আর থাই ভিসা লাগবে না। আগের মতো কষ্ট করে গিয়ে এম্বাসিতে পাসপোর্ট জমা দেওয়া লাগবে না, কিংবা আপনি এজেন্সির মাধ্যমে জমা দেওয়া লাগবে না। যাদের পূর্বের ভিসা অ্যাপ্লাই করার অভিজ্ঞতা আছে তারা জানুয়ারি মাস অর্থাৎ দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে আবেদন করতে পারবেন নিজে নিজে। অনেকরা আমাকে মেসেজ করে যে ভিসা অ্যাপ্লাই করলাম কতদিন সময় লাগতে পারে, তাদের জন্য এই ভিডিওতে বলে দিই, প্রতিটা দেশের আবেদন নিয়ম সেম। অর্থাৎ আপনি পাসপোর্ট জমা করেন এম্বাসিতে বা ই ভিসা, তাদের কাছে জমা দেওয়ার পর সর্বোচ্চ চোদ্দ দিন সময় তাদের। ই ভিসার ক্ষেত্রে বাহাত্তর ঘন্টা। এখন এই হিসাবে আপনার ধরে নিতে হবে আপনি একা জমা দেন নাই বা দিচ্ছেন না। যেহেতু ই ভিসা সকল দেশ থেকে অ্যাপ্লাই করে, তাই বাহাত্তর ঘন্টা ভাগ্য ভালো থাকলে ডিসিশন চলে আসে, নয়তো পনেরো থেকে তিরিশ দিন অথবা দুই মাসও লাগতে পারে। আর এম্বাসির মধ্যে স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করলেও চোদ্দ দিন সময় দেয়, সেই ক্ষেত্রে চোদ্দ দিনে না আসলে তিরিশ দিন অথবা এক মাস পনেরো দিনের মধ্যে ডিসিশন চলে আসে। আশা করি এটা ক্লিয়ার করতে পারছি। আর কখনো কখনো কেউ কোনো ই ভিসা জমা দিলেন কিন্তু অনেক সময় হয়ে গেল, অথবা আমি যে সময়গুলো বললাম এই সময়ের মধ্যে কোনো ডিসিশন পেলেন না, অর্থাৎ অনেক সময় হয়ে গেল, তারা আমাকে ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আমি যে কোনো দেশের ইমিগ্রেশনের ইমেল আপনাকে দিয়ে দেবো, মানে আপনি যেখানে অ্যাপ্লাই করেন। তখন আপনার ভিসা অ্যাপ্লাই করার সময় রেফারেন্স নাম্বার এবং আপনার ডিটেলস, পাসপোর্ট ইত্যাদি সব কিছু অ্যাটাচ করে মেল করলে তাড়াতাড়ি আশা করি ডিসিশন পেয়ে যাবেন। এটাও বলে দেই, আমাকে অযথা কেউ ডিস্টার্ব করবেন না। আমি সবসময় রিপ্লাই করি, ছোটোখাটো প্রশ্ন থাকলে সবাইকে ক্লিয়ার করে দিই। কেউ আমাকে ফুল গাইডলাইনের জন্য লাগলে সেটা কনসাল্ট ফি দিয়ে করতে হবে। এসব ছোটোখাটো হেল্প আমার যতটুকু সময় থাকে সম্ভব হয় আমি সবাইকে রিপ্লাই করি, হেল্প করি কনসাল্ট ফি ছাড়া। আমি যারা সত্যিকারে বিদেশ যাচ্ছেন, প্রমাণ যখন আমাকে ভিসা ইত্যাদি দেখায় আমি সব কিছুতে তখন হেল্প করে দিই। ছোটোখাটো হলে কনসাল্ট ফি ছাড়াই করি, কিন্তু ঘন্টা পর ঘন্টা অথবা লং প্রসেসের জন্য কনসাল্ট ফি নিয়ে থাকি শুধু। আশা করি সবাইকে এই ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি।
এখন আপনি থাইল্যান্ডে ভিসা জমা করবেন কিভাবে? যেহেতু জানুয়ারি দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল থেকে অ্যাপ্লাই করতে পারবেন, পরে আমি আরেকটি ভিডিও বানিয়ে দিব, আপনারা আমার ভিডিও দেখে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। আর আমার স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে পাবেন থাইল্যান্ড ই ভিসা অ্যাপ্লাই করার লিঙ্ক, কিন্তু এটা ভিজিট করে দেখতে পারেন আপাতত দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে যখন অ্যাপ্লাই করবেন, যাদের পূর্বের অভিজ্ঞতা আছে ই ভিসা তারাই অ্যাপ্লাই করবেন, আর যাদের অভিজ্ঞতা নেই তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে অপেক্ষা করেন, আমি ভিডিও বানিয়ে দেখিয়ে দিব যেভাবে আপনি নিজেই নিজের ভিসা অ্যাপ্লাই করতে পারবেন থাইল্যান্ডের জন্য। আর আমি আবারও বলতেছি, যাদের যে কোনো দেশের ই ভিসা অথবা এম্বাসিতে জমা দিচ্ছেন এখনও ডিসিশন আসে নাই, তাহলে আমাকে ফেসবুক পেজে মেসেজ দিবেন, আমি ইমিগ্রেশন এবং এম্বাসি ইমেল দিয়ে দিব যদি আপনাদের প্রয়োজন হয়। অযথা কেউ কারণ ছাড়া কোনো ইমিগ্রেশন বা এম্বাসিকে ডিস্টার্ব করবেন না, যদি অযথা বিরক্ত করেন তাহলে আমাদের দেশের নামই খারাপ হবে মনে রাখবেন। তাই সবসময় সকল দেশের সাথে এবং ইমিগ্রেশন এম্বাসির সাথে এমনভাবে থাকবেন যেন বাংলাদেশের নাম খারাপ না হয়। ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা চ্যানেলে নতুন আসছেন সবগুলো ভিডিও দেখে নেবেন এবং সাবস্ক্রাইব করা অপেক্ষা করেন, সামনে আরও অনেক আপডেট পাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।